30 পেরোনোর পরেও বিয়ে না করাটা বুঝি এখন ট্রেডিশন হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে গ্ল্যামার জগতের মানুষেরা নিজেদের ইমেজ ধরে রাখার জন্য সাধারণত এমনটি করে থাকেন। আমাদের এবারের আয়োজনে থাকছে ঢালিউডের ব্যাচেলর তারকারা। প্রিয় তারকাদের বিয়ে নিয়ে ভক্তদের মনে জাগা প্রশ্নের উত্তর জানতে 30 পেরোনো ব্যাচেলর তারকাদের কাছে প্রশ্ন ছুড়ে দিতেই বিয়ে নিয়ে তাদের পরিকল্পনার কথার বিষয়ে জানা যায়। প্রায় 17 বছরেরও বেশি সময় পার করলেন বর্তমানে ঢাকার শীর্ষ নায়ক শাকিব খান। দীর্ঘ এই কেরিয়ার জীবনে পর্দায় অনেক নায়িকার সঙ্গেই ঘর বেঁধেছেন তিনি। পাশাপাশি সহকর্মী নায়িকাদের সঙ্গেও প্রেমের গুঞ্জনও কম রটেনি। তবে সবকিছু ছাপিয়ে নিজের বাস্তব জীবনে কবে ব্যাচেলারত্ব ভাঙছেন এই প্রশ্নের জবাবে তিনি বলেন, গত কয়েক বছর থেকেই বাবা মা আমাকে বিয়ে করানোর জন্য ব্যস্ত হয়ে উঠেছেন। আমিও মানসিকভাবে বিয়ে করার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমার বাবা মা ভালো মনের একজন মেয়ে খুঁজছেন, তার সন্তান পেলেই ধুমধাম করে শুভ কাজটি সেরে নেব। ঢালিউডের অন্যতম সফল নায়িকা অপু বিশ্বাস ক্যারিয়ারের প্রায় সব ছবি তিনি শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে করেছেন। ফলে তাদের মধ্যে একটা ভালো বোঝাপড়ার সম্পর্ক তৈরি হয়েছে, যাকে অনেকেই প্রেমের সম্পর্ক বলে থাকেন। বিয়ে করছেন কবে এমন প্রশ্নের উত্তরে এই নায়িকা বলেন, বিয়ে তো অবশ্যই করব, তবে সেটি এখনই নয়, আরও 5 বছর পর। এই বিষয়ে একেবারে পাকাপাকি সিদ্ধান্ত নিয়েছি আমি। তবে 5 বছর পর বিয়ে করলেও পাত্র কেমন চান এমন প্রশ্নের জবাবে অপু বিশ্বাস বলেন, বিয়ের পাত্রের জন্য আমার তেমন কোনো শর্ত নেই। শুধু চাইবো আমার বর যে হবে সে যেন সুন্দর মনের একজন ভালো মানুষ হয় এবং আমার প্রতি যত্নশীল হয়। পাশাপাশি অন্যকে সম্মান জানানোর মতো মন মানসিকতাও যেন তার মধ্যে বেশ পরিমাণে থাকে। কারণ যে মানুষ অন্যকে সম্মান দিতে পারে না তাদেরকে আমি ঘৃণা করি। বিয়ে নিয়ে দর্শকদের বেশ ধোঁয়াশার মধ্যেই রেখেছেন রহস্যময়ী নায়িকা সাদিয়া পারভিন পপি। বিয়ের প্রশ্ন করতেই যেন বিষয়টিকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করতে থাকেন তিনি। অবশেষে তিনি জানান, বিয়ে করলে সবাইকে এই আনন্দের খবরটা ঢাকঢোল পিটিয়েই দিতে চাই, তবে কবে দিতে পারবো তা জানি না। স্রষ্টার পক্ষ থেকে হুকুম হলেই হবে, অন্যথায় এই বিষয়ে আমার কিছুই করার নেই। তবে সবাইকে এতটুকু বলতে পারি, যখন সময় হবে তখন সবাইকে জানিয়েই বিয়ে করব। এছাড়া আপাতত এ ধরনের চিন্তাভাবনা নেই বলেও জানিয়েছেন চলচ্চিত্রের এই নায়িকা। ম্যাডাম ফুলি খ্যাত নায়িকা শিমলা অভিনয়ের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছেন। এখনও বিয়ের পিঁড়িতে বসেননি তিনি। বর্তমানে অভিনয়ের ব্যস্ততা কম থাকায় বিয়ে করবেন কিনা এমন প্রশ্নের জবাবে শিমলা বলেন, বিয়ের জন্য এখনো কিছু ভাবছি না, আরও কিছুদিন একা থাকতে চাইছি, লুকোচুরি করে কিছু করব না, সবাইকে জানিয়েই করব। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আব্দুন নূর সজল নিজের জীবন থেকে 32টি বছর পেরিয়ে গেলেও ব্যাচেলর হয়ে জীবনযাপন করছেন এ তারকা। কবে বিয়ের মালা পরবেন এমন প্রশ্নের জবাবে সজল বলেন, বিয়ে করলে তো আর করেই ফেললাম, এটা হয়ে গেলে তো আর আপনারা জানতে চাইবেন না যে কবে বিয়ে করছি। বেশ হাসি হাসি ভাব নিয়ে কথাগুলো বললেও পরক্ষণেই সিরিয়াস হয়ে যান সজল। তিনি বলেন, ব্যস্ততা থেকে কিছুদিনের জন্য অবসর নিয়ে শিগগিরই বিয়ে করে ফেলবো, তবে ঠিক কবে করব এই সম্পর্কে নির্দিষ্ট করে এখনই বলতে পারবো না। তবে এটি ঠিক, এমন কিছু ঘটলে সবাইকে জানিয়ে বেশ ধুমধাম আয়োজনে করব। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন।